প্রিয় বন্ধুরা, আমরা হাদীছ ফাউন্ডেশন বাংলাদেশ, পবিত্র কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক গবেষণা এবং প্রকাশনা সংস্থা, আমরা সেই স্টলটাতে রয়েছি এবং আমরা কিছু বইয়ের রিভিউ দেবো ইনশাআল্লাহ। এবং আমাদের কিছু ভাইয়েরাও রয়েছে দেখেন, এবং অন্যান্য যারা মানে কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক যারা মানে দ্বীন এবং ইসলামকে প্র্যাকটিস করতে চান, তারা অনেকে এখান থেকে বই দেখছেন, ক্রয় করতেছেন। আপনাদের একটু দেখাচ্ছি। আমাদের এখান থেকে আমাদের এই যে প্রিয় ভাই শাকিল ভাই, তিনি আসছেন। আমাদের অনেকগুলো প্রোগ্রাম ছিল এখানে, তো এবং এই যে ভাই অনেকেই আসছেন, তো আব্দুল্লাহ ভাই। তো আমরা এখন আমরা এই আমাদের হাদিস ফাউন্ডেশনের কিছু বই আমরা দেখবো ইনশাআল্লাহ, নাকি? আমরা নতুন নতুন কি কি বই আসছে এবং আসেন।
বই গিফট করি আমার এক ভাইকে।
আসসালামু আলাইকুম।
সর্বপ্রথম, রিয়াজ ভাই, আমি এটার কথা বলতে চাচ্ছি।
কোনটা?
ইনশাআল্লাহ, এই যে।
সুবহানাল্লাহ।
আমাদের একটা মানে আমাদের আসাদুল্লাহ গালিব স্যারের সবচেয়ে শ্রেষ্ঠ একটি বই, আলহামদুলিল্লাহ, সিরাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বইটি বাংলাদেশের প্রখ্যাত এবং সবথেকে একজন দামি বই, যেটার নাম ওস্তাদের, সবাই এই নামে পরিচিত, আলহামদুলিল্লাহ। এই বিষয়ে সাকিব, মানে আপনার কাছে জানতে চাচ্ছি।
হ্যাঁ, আমরা ওস্তাদের কাছ থেকে
এই বিষয়টা আমি একটু বলে নেই। এই বিষয়টা আমি সংক্ষিপ্তভাবে একটা বিষয় বলবো। বাংলাদেশের সালাফি আহলে হাদিস আলিমদের লেখা বই আরব দেশে পাওয়া যায়, জানেন আপনারা?
সুবহানাল্লাহ।
তার মধ্য থেকে এই একটা বই, ওয়াল্লাহি মদিনার লাইব্রেরিতে এই বইটা রয়েছে, বুঝছেন? মদিনার লাইব্রেরিতে এই বইটা রয়েছে। সালাফি আলিমদের, আমি আর কি বলবো, এই বইয়ের কথা কি বলবো?
আমি অনলাইন অ্যাপস থেকে শায়েখ, আমি দুইবার পড়ে নিয়েছি। আমার কাছে হার্ড কপি মানে নাই, আমি অ্যাপস থেকে এই বইটা মানে পড়ে নিয়েছি। এবং সিরাতের ব্যাপারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের ব্যাপারে যেন আমরা বিশুদ্ধভাবে জানতে পারি বিষয়গুলো, সেই বিষয়গুলো স্যারের যে মানে খেদমত, এবং আমি যত পড়ি আমার ভালো লাগে, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে জানতে পারি এই বইটা থেকে।
হ্যাঁ, স্যারে এই বইটি শুধুমাত্র দেখেন, তিনটা বই এখানে, একটা, দুইটা, তিনটা, এই দেখেন, এই দুইটা বইয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে 25 জন নবীর কথা বলেছেন, আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম, হুদ আলাইহিস সালাতু ওয়াসসালাম, সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইব্রাহিম, তারপরে লূত আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইসমাঈল, ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালাম, তারপরে আপনার মুসা, হারুন আলাইহিস সালাতু ওয়াসসালাম সহ 25 জন নবীর এই দুইটা বইয়ের মধ্যে রয়েছে।
এবং নির্ভুলভাবে।
এই দুইটা বই, ছোট ছোট দুইটা বই, 25 জন নবীর, না, এই দুইটা বইয়ের মধ্যে 25 জন নবীর কথা আছে, 24 জন নবীর কথা আছে, 24 জন নবীর কথা আছে এই দুইটা বইয়ে। তার চাইতে 5 গুণ বড় বই, 5 গুণ বেশি বড় বই শুধুমাত্র আমাদের রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ডক্টর আসাদুল্লাহ গালিব হাফিজাহুল্লাহ বইটি লিখেছেন। সিরাতের উপর এর চাইতে বিশুদ্ধ কোনো কিতাব বাংলাদেশে আছে বলে আমি মনে করি না। এটা আমি একেবারে 100 100, যাতে করে আপনারা জানেন, মদিনার মতো জায়গাতে কোনো বেদাতি বইদের আশ্রয় নাই, সেখানে এই বইটার আশ্রয় দেওয়া হয়েছে সিরাতের উপরে। জাযাকাল্লাহ খায়ের।
এবং সালাতের উপর লেখা শাইখের একটি বই, যেটা বিশুদ্ধ হাদিস দ্বারা এটা এখানে লেখা আছে। যে আমরা যারা, মানে এটা ইংলিশ ভার্সনে বের হয়েছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, ইংলিশ।
এটা ইংলিশ ভার্সনে বের হয়েছে, মানে সারা পৃথিবীব্যাপী আমাদের যে শাইখের যে দাওয়ার যে কার্যক্রম, সেগুলো চলছেন। এবং আসলে সালাতটাকে আমাদের সহি করতে হবে, ঠিক আছে? আপনারা দেলোয়ার হোসেন
আরেকটা কথা ভাই, যে কোনো মানুষ, সাধারণ মানুষ এই বাংলা বইটি সুন্দরভাবে পড়তে পারে, এটাতে কোনো মানে
এখানের মধ্যে একটি বিষয় আমি আপনাদেরকে বলি, সংক্ষিপ্তভাবে একটা হাদিসের অনুবাদ করতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসা, এমন অবস্থায় একজন সাহাবী মসজিদে সালাত আদায় করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালাত দেখে বলছেন, "তুমি কি সালাত আদায় করেছো?" সাহাবী বলছে, "হ্যাঁ, আমি সালাত আদায় করেছি।" আল্লাহ রাসূল বলছেন, "ইরজিই, ফিরে যাও, ফাসাল্লি, ফাইন্নাহু লাম তুসাল্লি, আবার সালাত আদায় করো, তারপরে আবার ফিরে আসো। এইভাবে করে করে সাহাবীকে তিনবার ফিরিয়ে দেওয়া হয়েছে। তিনবার আবার আল্লাহ রাসূলের কাছে আসছেন, আল্লাহ রাসূল আবার বলছেন, "ফিরে যাও, তোমার সালাতই হয় নাই।" এখন দেখেন ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সালাত আদায় করতেছেন, আল্লাহ রাসূল বলছেন সালাত বিশুদ্ধ হয় নাই। অতএব এবং আমি আপনাদেরকে বলবো, বিশুদ্ধ সালাত আদায় করার পদ্ধতি, আরবের সালাত, মক্কার সালাত, মদিনার সালাত, আপনার মসজিদে বায়তুল মুকাদ্দাসের সালাত, যত দেশ আছে পৃথিবীর সমস্ত দেশের সালাত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত যদি আপনি বিশুদ্ধভাবে পড়তে চান, তাহলে এই বইটি সংগ্রহ করতে হবে।
আসলে এটা বাংলাদেশের একটা জগৎ বিখ্যাত বই। বিশেষ করে আমরা যে কোনো পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী ব্যক্তি যারা আসলে পরিপূর্ণভাবে বুঝে না যে কিভাবে সালাত আদায় করতে হবে, গতানুগতিকভাবে তারা মসজিদে পড়তেছে, তাদের ক্ষেত্রে আমরা এই বইটা সাজেস্ট করি। তারা যেন এইখান থেকে রেফারেন্স সহ তারা যেন বুঝতে পারে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামরা কিভাবে সালাত আদায় করেছে, স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাতই এইখানে সালাত। এই বইটা যাই পড়বে সে আসলে পূর্ণাঙ্গভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় সেইটা রেফারেন্স সহ দেখতে পারবে, পড়তে পারবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত মিলিয়ে নিতে পারবে।
আমি সর্বপ্রথম আপনাদেরকে যেটা নসিহত করি সেটা হচ্ছে, এই বইটি আপনারা এজন্যই পড়বেন, এখানে প্রত্যেকটি, এটা হচ্ছে ইংলিশ ভার্সন, এই বইটি প্রায় আটটি ভাষায় প্রকাশিত হয়েছে, আটটি ভাষায় প্রকাশিত হয়েছে। এখানে 300 পৃষ্ঠার বই, কিন্তু এখানে রেফারেন্স দেওয়া আছে 1300 রেফারেন্স, যা নজিরবিহীন। এখানে প্রতিটি কথার দলিল আছে। এজন্য মানুষ এখন সচেতন হচ্ছে। আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা যে বই পড়েন না কেন, এটা দালিলিক ভিত্তিক, যেটা দালিল দেওয়া আছে এটা পড়বেন। আল্লাহ বলছেন যে যা তোমরা জানো না তোমরা জেনে নাও, সেটা দলিলের ভিত্তিতে, বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর। এটা প্রতিটি কথার দলিল আছে, এরকম দলিল ভিত্তিক বই পড়বেন। এই আপনাদের প্রতি আমার নসিহা।
বিদায়ের পূর্বে আমরা যদি আপনাদের কিছু বই দেখাই, আসো, তুমি একটু স্টলে কি কি বই আছে যদি একটু দেখাও, যে সব বইগুলো একটু দেখিয়ে দাও ডিসপ্লেতে যে বইগুলো রয়েছে, এবং আপনাদের কি কি নতুন বই আসছে এবং আপনাদের বইগুলো যদি একটু দেখান ভাই, একটু আপনাদের কি কি বই রয়েছে এবং নতুন বই আসছে কিনা আপনি একটু দেখান।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। জি, আমাদের অনেক নতুন বই আসছে আলহামদুলিল্লাহ। ডক্টর কাবিরুল ইসলাম স্যারের আছে পাপমুক্ত জীবন, এটা গত মাসে আলি বের হয়েছে। তাওফিক ক্লাবেরও ভাই আব্দুল আল মারুফ ভাইয়ের নতুন বই। আর এছাড়াও আমির জামাতের কিছু বই বের হয়েছে ফেব্রুয়ারিতে। এই যেমন আমাদের গল্প গল্প জীবনের পাঠ আব্দুর রব ভাইয়ের নতুন বই এটা। তারপরে রাসাইল আকিদা আছে এই বইটা, আব্দুল মতিন মাদানী। চেতনার বাতিঘর সারোয়ার মেজবা, নতুন বইটা। ইলাহি গজবটা কোথায় গো? হ্যাঁ, এই ইলাহি গজব, এটা হয়েছে স্যারের এই তাকদিরে বিশ্বাস। হ্যাঁ, এই একটা বই আছে নতুন বই, এগুলো নতুন বই। মহিষিনী মা বইটা খুব রানিং বই এগুলো। পোশাক ও পর্দা আছে, এদিকে আছে স্যারের বিবাহ পরিবার, সমাজ পরিবর্তন, সমাজ পরিবর্তন স্থায়ী কর্মসূচি। বইগুলো আমাদের বেশ ভালো একটা ইয়ে পাইছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের ভাই অনেক ভালো, ঠিক আছে আলহামদুলিল্লাহ। আমাদের এখানে সবচেয়ে বেশি আমরা আশ্চর্য হচ্ছি সেটা হলো কওমি মাদ্রাসার শিক্ষক ছাত্র ভাইরা অনেক অনেক বই কিনতেছে আমাদের এখান থেকে। যা আজকে কথা বললাম ওনাদের সাথে, যে ওনারা আমাদের ব্যাপারে একটু ভুল ধারণা ছিল, তা আস্তে আস্তে তাদের ভুল ধারণাটা মানে ই হইতেছে। হ্যাঁ, হ্যাঁ, ভুল ধারণাটা সরে যেতে তার চিন্তাধারা থেকে। আলহামদুলিল্লাহ ভালো। আমরা চাই আরও পরিবর্তন আসুক, বিশেষ করে কওমি মাদ্রাসার ভাইদের মাঝে। এই। আসসালামু আলাইকুম।